নমস্কার বন্ধুরা, Patit Paban Hari চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা পৌরাণিক কাহিনী নিয়ে। ভবিষ্য পুরাণ পৃথ্বীরাজ সেন সম্পাদিত পার্ট 2। ম্লেচ্ছ রাজা ন্যূহকে স্বপ্নযোগে বিষ্ণুর নির্দেশ এবং পৃথিবীতে প্রলয় ও পুনরায় নুহের বংশ। ন্যূহ হচ্ছেন আদমের বংশধর, লোমকের ছেলে। কলির প্রভাবে সে ম্লেচ্ছ ছিল। সে বেদের ভাষা না বুঝলেও মনে মনে বিষ্ণুর ভক্ত ছিল। বিষ্ণু ন্যূহকে স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, বৎস ন্যূহ, আজ থেকে 7 দিন পরে মহাপ্রলয় হবে, কেউ বাঁচবে না। তুমি আমার ভক্ত, তোমাকে রক্ষা করবার জন্য বলছি। তোমার আত্মীয় পরিজনদের নিয়ে তুমি একটি নৌকায় উঠে জীবন রক্ষা করবে, আর সব কিছু শেষ হয়ে যাবে। প্রলয়ের পর তুমি হবে এই পৃথিবীর নতুন রাজা। বিষ্ণুর নির্দেশ মতো ন্যূহ আত্মীয় পরিজনদের এক স্থানে জড়ো করল। একটি নৌকো তৈরি করে তাতে সকল প্রকার শস্যদানা মজুত করলেন। তার এই কর্ম দেখে সবাই ভাবল, রাজা বুঝি পাগল হয়ে গেছে। কেউ জিজ্ঞাসা করলে তিনি বললেন, সময় হলেই সব বুঝতে পারবে। 300 হাত লম্বা, 50 হাত চওড়া আর 30 হাত উঁচু একটি বিশালাকার নৌকা দেখে সবাই অবাক হয়ে গেল, কারণ ইতিপূর্বে এমন নৌকা কেউ কখনো দেখেনি। সময় আর বেশি নেই, তাই ন্যূহ তার আত্মীয় পরিজনদের সেই নৌকায় উঠিয়ে নিলেন আর নিলেন সংগ্রহ করা বিভিন্ন প্রকার দানাশস্য। সেই সপ্তম দিন এলো, সেই দিন আর ভোর হলো না। চারিদিকে শুধু অন্ধকার, মেঘের ওপর মেঘ, তার উপর নামল প্রবল বৃষ্টি। খানা ডোবা, নদী, সাগর সব জলে ভরে উঠল। পার্থিব জিনিস, প্রাণী সবকিছুই জলের তলায় চলে গেল। শুধুমাত্র রাজা নুহের নৌকো ভেসে থাকলো জলের ওপর। স্রোতের টানে চলল সাগরে। একটানা 40 দিন ধরে চলল সেই মুষলধারা বৃষ্টি। গোটা দেশটাই চলে গেল জলের তলায়। শুধু রাজা নুহের নৌকো ভেসে চলল সেই প্রলয়ঙ্করী ঢেউয়ে। বিষ্ণুর কথা মতো সবকিছুই তেমনই ঘটতে লাগলো। শুধু একটিমাত্র স্থান ছাড়া আর কোথাও কোনো স্থল নেই। সেই জায়গাটি হলো বিশালা। মুনি ঋষিরা নৈমিষারণ্য থেকে হিমালয়ে সেখানে আশ্রয় নিয়েছিলেন। সেই স্থানটি হলো বিশালা। বিশালায় বসে ঋষিরা মহামায়ার স্তব করছেন। নুহের নৌকা সেখানে গিয়ে উপস্থিত হলো। ন্যূহ নৌকাতেই বসে রইলেন। ঋষিদের স্তবে মহামায়া তুষ্ট হলে বর্ষা থেমে গেল। মেঘ কেটে আকাশ পরিষ্কার হলো, সূর্যের প্রকাশ হলো, জলরাশি নেমে গেল। শিশিনা নামে হিমালয়ের তটভূমি রাজার দৃষ্টিগোচর গেল। ন্যূহ সেখানে সবাইকে নিয়ে নৌকা থেকে নামলেন, গড়ে তুললেন নতুন দেশ। 5. বিক্রমাদিত্য বেতাল সংবাদ। শকদের অত্যাচারে ভারতবর্ষে রক্ষা করার জন্য এক রাজার আবির্ভাব হলো। তার নাম বিক্রমাদিত্য। তিনি শুধুমাত্র তেজস্বী রাজা নন, বুদ্ধিমান এবং সূক্ষ্ম বিচারে দক্ষ।
ইন্দ্রের আদেশে একজন অপ্সরা বীরমণি নামে মানবী রূপে গন্ধর্ব সেনকে বিয়ে করে মর্তে ঘর সংসার করছে। সেই বীরমতির একটি পুত্র সন্তান জন্ম নিল। সেই সময় তার মাথায় স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হওয়ার ফলে তার নাম রাখা হলো শিববৃষ্টি। বাল্যকালে শিববৃষ্টি বনে গিয়ে শিবের তপস্যায় মগ্ন হলো। ক্রমে ক্রমে মনোযোগী হয়ে সে নিজেই শিব হয়ে গেল। পরজন্মে শিববৃষ্টি বিক্রমাদিত্য নামে জন্মগ্রহণ করলেন। তিনি 5 বছর বয়সে বনে গেলেন তপস্যার জন্য। তিনি 12 বছর কঠোর পরিশ্রম করলেন। শিব সন্তুষ্ট হয়ে বরদান করলেন। বিক্রমাদিত্য শিববরে বলীয়ান এবং মহাজ্ঞানী হলেন। এরপর রাজ্যে ফিরে রাজভার গ্রহণ করলেন। শিব 32টি পুতুল দিয়ে তৈরি একটি অপূর্ব সিংহাসন তাকে দিলেন। সেই সিংহাসনে বসে তিনি রাজ্য পরিচালনা করতেন। পার্বতীর আদেশে বেতালরা সকলের অলক্ষ্যে তাকে ঘিরে রাখত, যাতে কেউ তার কোনো ক্ষতি করতে না পারে। উমার সঙ্গে মহাকালেশ্বর শিবের পূজা করতে গিয়ে বিক্রমাদিত্য সেখানে একটি সুন্দর প্রাসাদ তৈরি করালেন। প্রচুর মণিমাণিক্য খচিত সেই প্রাসাদ। শিবের প্রদত্ত সিংহাসন এনে তিনি সেই প্রাসাদে স্থাপন করলেন। সেই সিংহাসনে বসে তিনি ধর্মকথা আলোচনা করতেন। দেশের বিভিন্ন স্থানে পণ্ডিতরা সেই ধর্মসভায় আসতেন। এই ধর্মসভা চলাকালীন একদিন এক ব্রাহ্মণ সেখানে এলেন। ব্রাহ্মণকে খুব সমাদর করে রাজা সেখানে বসালেন। আসলে এক বেতাল বিক্রমাদিত্যের ধর্মবুদ্ধির পরীক্ষা নেবার জন্য এই ব্রাহ্মণের বেশ ধরে এসেছিলেন। রাজা কিন্তু তাকে ব্রাহ্মণ বলে জানতেন। ব্রাহ্মণরূপী বেতাল বলল, রাজামশাই, আমি আপনাকে একটি পুরানো ইতিহাস বলবো, আপনি মন দিয়ে শুনুন। শিবের মহাপবিত্র ধাম হল বারাণসী। বারাণসীর রাজা নাম ছিল প্রতাপ মুকুট, রানী মহাদেবী। বজ্রমুকুট ছিল তাদের পুত্র, আর মন্ত্রীপুত্রের নাম বুদ্ধিদক্ষ। বজ্রমুকুট আর বুদ্ধিদক্ষের মধ্যে গাঢ় বন্ধুত্ব ছিল। একদিন বজ্রমুকুট বন্ধুকে সঙ্গে নিয়ে ঘোড়ায় চলে শিকারে চলল। শিকারের পর দুজনেই খুব ক্লান্ত, একটু বিশ্রাম দরকার। একটু খোঁজার পর তারা এক শিবালয় দেখতে পেল। তারা সেখানে গেল। সেই শিবালয়ের পাশে এক সরোবর ছিল, তার ধারে বসল তারা। সেখানে তারা সুন্দরী সহচরী পরিবৃতা এক অপরূপা মেয়েকে দেখতে পেল। মেয়েটি রূপে বজ্রমুকুট মুগ্ধ হল। সেই মেয়েটির মাথায় একটি পদ্মফুল ছিল। খোপা থেকে পদ্মফুলটিকে বের করে মেয়েটি কানে লাগালো। তারপর পায়ে ঠেকালো, দাঁত দিয়ে একটু কাটলো। তারপর নিজের বুকের ওপর ফুলটিকে চেপে ধরল। তারপর সেখান থেকে চলে গেল।
বজ্রমুকুট একদৃষ্টে মেয়েটিকে এইভাবে তাকিয়ে দেখল। তারপর বজ্রমুকুট রাজপ্রাসাদে চলে এলো। মেয়েটিকে দেখার পর থেকে চঞ্চল হয়ে উঠেছে তার মন। তার মুখে হাসি নেই, বন্ধুদের সাথে খেলা নেই, আহার পর্যন্ত ত্যাগ করল। সকলেই চিন্তায় পড়লেন। শেষ পর্যন্ত বুদ্ধিদক্ষ অনেক বুঝিয়ে জিজ্ঞাসা করে আসল কারণটা জানতে পারল। তারপর রাজপুত্রকে বুদ্ধিদক্ষ বলল, যাকে দেখে তোমার মন চঞ্চল হয়েছে সেই মেয়েটি কর্ণাটকের রাজা দন্তবক্রের কন্যা। তার নাম পদ্মাবতী। তার সঙ্গে তোমার কিভাবে মিলন হবে তাই ভাবছি। খুব কষ্টকর হবে বলে মনে হয়। তারপর রাজা প্রতাপ মুকুটের কাছে গিয়ে বুদ্ধিদক্ষ আসল কথা গোপন করে বলল, একটা কঠিন অসুখ হয়েছে বজ্রমুকুটের, তার আহার ত্যাগ করেছে। ওর এই অসুখ সারাতে হলে কর্ণাটকে চিকিৎসা করতে হবে। আপনি যদি অনুমতি দেন তাহলে কর্ণাটকে নিয়ে গিয়ে ওর চিকিৎসার ব্যবস্থা করব আমি। রাজা প্রতাপ মুকুট বুদ্ধিদক্ষের কথা শুনে তাকে বললেন আরও লোকজন সঙ্গে নিতে। বুদ্ধিদক্ষ বললেন, বেশি লোক গেলে অসুবিধা হবে, আমরা দুজনেই দুটি ঘোড়া চড়ে সেখানে চলে যাব। এইভাবে কৌশলে রাজার কাছ থেকে অনুমতি নিয়ে তারা কর্ণাটকের উদ্দেশ্যে রওনা হলো। সন্ধ্যার সময় তারা কর্ণাটকে উপস্থিত হলো। এক বৃদ্ধের বাড়িতে তারা রাতে আশ্রয় নিল। সেই বৃদ্ধা ছিল রাজবাড়ির দাসী। বৃদ্ধার মন জয় করার জন্য প্রচুর ধন দিয়ে তাকে খুশি করে মা সম্বোধন করে ডাকতে লাগলো। রাত কেটে গেল। পরের দিন সকালে যখন রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলো তখন বুদ্ধিদক্ষ তাকে বলল, মা, তোমাকে আমাদের জন্য একটি কাজ করতে হবে। রাজকন্যা পদ্মাবতীকে গোপনে বলবে যে রাজকুমারের সঙ্গে তার দেখা হয়েছিল, সে তোমার বাড়িতে আছে। বৃদ্ধ তাদের কাছে থেকে প্রচুর অর্থ পেয়েছে, তার উপর মা ডাক শুনে আর না বলতে পারে না। গোপনে সে রাজকন্যাকে সব কথা বলল। রাজকন্যা মুখে কিছু না বলে ইঙ্গিতে তার অন্তরের কথা জানিয়ে দিল। সে নিজের উরু থাবড়ে যেন চিৎকার করে উঠল, যা যা। তারপর নিজের আঙুল কপালে ঠেকিয়ে প্রায় দূর করে দিল বুড়িকে। রাজকন্যার হেয়ালি কিছুই বুঝতে পারল না মূর্খ বুড়ি। তারপর বাড়িতে এসে যা যা করল এবং বলল অবিকল তেমনই জানিয়ে দিল মন্ত্রীপুত্রকে। বুড়ির কথা শুনে রাজপুত্রের মন খারাপ হয়ে গেল। কিন্তু মন্ত্রীপুত্র রাজকন্যার ইঙ্গিত বুঝতে পেরে হেসে বন্ধুকে বলল, আর 3 দিন অপেক্ষা করো বন্ধু, তোমার মনোবাসনা সিদ্ধ হবে। 3 দিন কেটে যাবার পর চতুর্থ দিন বুড়িকে রাজপ্রাসাদে যেতে দেখে বুদ্ধিদক্ষ বলল, মা, গোপনে তুমি রাজকন্যাকে বলবে যে তাকে দেখবার জন্য রাজকুমার একেবারে ব্যাকুল। ফিরে গিয়ে সে রাজকন্যার সংকেত জানিয়ে দিল। বজ্রমুকুট সেই সংকেত বোঝার মতো বুদ্ধি নেই, কিন্তু বুদ্ধিমান বুদ্ধিদক্ষ রাজকন্যার ইঙ্গিত বুঝতে পারল। তারপর রাজপুত্রের যা করণীয় সব বুঝিয়ে বলে দিল।
গভীর রাতে রাজপুত্র রাজপ্রাসাদের পশ্চিম দিকে যেতেই এক দাসী এসে তাকে একেবারে অন্দরমহলে নিয়ে গেল। রাজকন্যার সঙ্গে নিভৃতে মিলন ঘটল রাজকুমারের। এক এক করে 30 দিন কেটে গেল। বজ্রমুকুট পদ্মাবতীকে বলল, আমার একবার বন্ধুর সঙ্গে দেখা করা দরকার। তার বুদ্ধির জন্যই আমি তোমাকে পেয়েছি। প্রথম দিন থেকেই তোমার হেয়ালি আমি বুঝতে পারিনি। ওই বন্ধু তোমার হেয়ালি বুঝে আমাকে এভাবে তোমার কাছে পাঠিয়েছে। একথা শুনে পদ্মাবতী বলল, এতদিন আমাকে তোমার বুদ্ধিমান বন্ধুর কথা বলনি কেন? একজন উপকারী বন্ধুর সঙ্গে খালি হাতে দেখা করতে যাওয়া উচিত নয়। আমি নিজের হাতে তার জন্য কিছু মিষ্টি তৈরি করে দিচ্ছি, তুমি নিয়ে যাও। বজ্রমুকুট খুব খুশি হয়ে পদ্মাবতীর দেওয়া মিষ্টি নিয়ে বন্ধুর সঙ্গে দেখা করতে বুড়ির বাড়ি এলো। অনেকদিন পর দুই বন্ধু দেখা হলো, কথা হলো। রাজপুত্র বন্ধুকে মিষ্টি খেতে দিল, কিন্তু বন্ধু মিষ্টি না খেয়ে ফেলে রাখল। তারপর রাজপুত্রের পীড়া পীড়িতে বুদ্ধিদক্ষ সেই মিষ্টি না খেয়ে রাস্তায় ফেলে দিল। বুদ্ধিদক্ষের ব্যবহার রাজপুত্র রেগে গিয়ে বলল, আমি রাজপুত্র, তোমার সম্মানীয়। আমি যাকে ভালোবেসে বিয়ে করতে যাচ্ছি সেও তোমার সম্মানীয়। তার পাঠানো মিষ্টি এইভাবে তুমি ফেলে দিলে? রাজপুত্র রাগে মাথা ঠিক রাখতে না পেরে বুদ্ধিদক্ষের ওপর ঝাঁপিয়ে পড়ল। এই সময় দেখা গেল একটি কুকুর এসে সেই মিষ্টিগুলি যেই খেয়েছে অমনি সঙ্গে সঙ্গেই ছটফট করতে করতে কুকুরটি মারা গেল। এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল রাজপুত্র। বন্ধুকে আর কিছু বলার থাকল না। রাজকন্যার চাতুরি সে বুঝতে পেরেছে। তারপর বুদ্ধিদক্ষ বলল, বন্ধু, দেখলে তো মিষ্টিতে বিষ দেওয়ার কারণ কি? রাজপুত্র লজ্জায় আর মাথা তুলতে পারছে না। বন্ধুর হাত ধরে বলল, আর নয়, খুব হয়েছে, চলো আমরা এখান থেকে চলে যাই। তা না হলে আমাদের দুজনকেই ওই পিশাচিনী হাতে মরতে হবে। বুদ্ধিদক্ষ বলল, না, আমরা চলে যাব না, দুষ্টের সাজা হওয়া দরকার। তুমি আবার রাজকন্যার কাছে গিয়ে গোপনে তার সঙ্গে অলঙ্কার নিয়ে আসবে, যেন সে জানতে না পারে। একটি ছোট ত্রিশূলের দাগ তার জানুতে দিয়ে আসবে। বুদ্ধিদক্ষের কথা মতো রাজপুত্র সব কাজ করল। রাজকন্যার অলঙ্কার বন্ধুর হাতে দিল। তারপর দুজনেই ছদ্মবেশ ধরল। মন্ত্রীপুত্র যোগীর বেশ ধরে ত্রিশূল হাতে রুদ্রমণ্ডল শ্মশানে এসে যোগ সাধন বসল। রাজপুত্র হলো তার চেলা। রাজকন্যা অলঙ্কারটি নিয়ে সে বাজারে বেচতে গেল। রাজবাড়ির গহনা চুরি হওয়ার কথা সর্বত্র জানাজানি হয়ে গেল। বেচতে গিয়ে ছদ্মবেশী রাজপুত্র ধরা পড়ল। তাকে নিয়ে যাওয়া হলো রাজার কাছে বিচারের জন্য। রাজা তাকে জিজ্ঞাসা করল যে সে এই অলঙ্কার কোথায় পেয়েছে। বজ্রমুকুট বলল যে তার মহাযোগী গুরুদেব এটি তাকে দিয়েছে বিক্রি করার জন্য। তিনি এখন রুদ্রমণ্ডল শ্মশানে যোগ সাধনায় রত আছেন।
ধরে আনা হলো ছদ্মবেশী বুদ্ধিদক্ষকে। তাকে জিজ্ঞাসা করা হলো। সে বলল, গতরাত্রে এক পিশাচিনী তার কাছে এসেছিল। আমাকে সে এই অলঙ্কারটি দিয়ে বশ করতে চেয়েছিল। তার জানুতে আমার হাতের এই ত্রিশূল দিয়ে দাগ এঁকে দিয়েছি। সঙ্গে সঙ্গে সে ছুটে পালিয়ে গেছে। তার রাজ্যে পিশাচী সর্বনাশ। মহা চিন্তায় পড়লেন দন্তবক্র। তাকে খুঁজে বার করবার জন্য সারা রাজ্যে তল্লাশি চলল। কারোর জানুতে ত্রিশূলের চিহ্ন পাওয়া গেল না। শেষে রাজবাড়িতে খোঁজ নেওয়া হলো। রাজকন্যার জানুতে ত্রিশূলের খোঁজ পাওয়া গেল। রাজা বুঝলেন পদ্মাবতী সেই পিশাচী। বিচারে তিনি কঠোর, ক্ষমা করলেন না নিজের কন্যা। রাজ্য থেকে বের করে দিলেন পদ্মাবতীকে। বিক্রমাদিত্যকে বেতাল এই কাহিনী শুনিয়ে বলল, মহারাজ বলুন তো, এই কাহিনীতে ধর্ম তো সবচেয়ে বেশি পাপ কে করেছে? বেতালের প্রশ্ন উত্তরে বিক্রমাদিত্য বললেন, ধর্মের বিচারে রাজা দন্তচক্র সবচেয়ে বেশি পাপ করেছে। রাজপুত্র বজ্রমুকুটের কোনো অপরাধ নেই। যথার্থই বন্ধুর কাজ করেছে মন্ত্রীপুত্র বুদ্ধিদক্ষ। কিন্তু রাজা দন্তচক্র তার মেয়ের বিয়ের উপযুক্ত। যথাসময়ে মেয়ের যে বিয়ে না দেয় সে হয় মহাপাপী। বিক্রমাদিত্যের উত্তর শুনে
ব্রাহ্মণবেশী বেতাল খুশি হলো। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।